আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি বন্ধুরা। তো আমি কোথায় যাচ্ছি, কেন গেলাম, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো বন্ধুরা, তাই না? তো দেখো বন্ধুরা, আমি স্টাইল বাজারে চলে এলাম। আমার বাসুরের ছেলের বিয়ে কী কী কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। তো দেখতে থাকো কত সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। দেখো ফার্স্টে আমরা গিয়েছি স্টাইল বাজারে। স্টাইল বাজারে শপিং মলে গেলাম। শপিং মলে গিয়ে মেয়ের জন্য কী কিনলাম বন্ধুরা, কী কিনলাম দেখতে থাকো বন্ধুরা। তো এখন তো দেখা চলছে। সবাইকে আবারও আমি সালাম জানাতে চাই আমার পক্ষ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে সালাম নেবেন। ছোট বড় সবাইকে আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করে দিয়েছি। দেখো 99 রুপিস দিয়ে কত সুন্দর সুন্দর কাইটস, টি শার্টগুলি খুবই সুন্দর। তো আমি সচরাচর মানে সব ধরনের ব্লগ দিয়ে থাকি, সব ভিডিওই দিয়ে থাকি বন্ধুরা। তো শপিংয়ের ব্লগ তো তেমন একটা দেওয়া হয়নি, যদিও তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো হয়তো তারাই বুঝতে পারবে। আমি আবার একটা কথা বলতে চাই, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন বা দেখেছেন, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। তো তখন কি হয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনি সবার আগে ভিডিওটা দেখতে পারবেন। অবশ্যই দেখার সাথে যদি আপনার কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। কমেন্ট করে জানাবে এবং আপনাদের একটা কমেন্টে কিন্তু আমরা অনেক বড় উৎসাহিত পাই, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি, খুবই আনন্দিত হয়। তার জন্যই বলা হয় যে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে এই দিদি তার আপু তার ভিডিও যদি, তাহলে অবশ্যই আপনার পাশাপাশি যারা বন্ধু আছে, ক্লোজ ফ্রেন্ড আছে, ওদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো দেখো আমি এখানে চলে এসেছি বন্ধুরা, কোথায়? যেখানে কি লেহেঙ্গা, লেহেঙ্গা পাওয়া যায়। মলটা তো অনেক বড়, তাই না? তো লেহেঙ্গা তো আমার মেয়ে কিনেছিল পিঙ্ক কালারের যে ভেলভেটের লেহেঙ্গা দেখা যাচ্ছে, ও নাকি এটাই কিনবে। তা আমি বলেছিলাম অন্য যে নেটের বা হাতের কাজ করা নেওয়ার জন্য না, বাচ্চা মানুষ তো আর কি আর বলবো বলুন, যে বাচ্চাদের কাছে তো মা বাপ এমনিতেই হার মেনে যে বাচ্চা যা যেটা বলে ওটাই তো কিনতে হবে না। তো এখানে দেখো নেভি ব্লু কালারের স্টোনের কাজ করা ভেলভেটের ওটা খুলে দেখাচ্ছে, কিন্তু বাট এটা কেনা হয়নি যদিও, দেখাচ্ছে ওটা মেয়ের জন্য খুলে। তো মেয়ে বলছে না আমার ওটা পছন্দ নয়, বাচ্চাদের পছন্দ, তাই না? তো রাত্রিরে বেলা যাব বরযাত্রী, এসব কালার পরে যাব না, আমি পিঙ্ক কালারই নেব বলছে। তো পিঙ্ক কালারের ওর জন্য কিনেছিলাম, বাট আমি সেলাই করতে দিয়ে এসেছি। ও যে ওপরের যে ব্লাউজ যে ওটা কিন্তু সেলাই করতে হয়, সেলাই ছিল, আনস্টিচ ছিল। আর ঘাগরা তো এক সাইডে আনস্টিচ ছিল, এগুলো স্টিচ করার জন্য দিয়ে এসেছি টেলারের কাছে। তো দেখো আর একটা দেখাচ্ছিল, বাট এখানে can can লাগানো ছিল না বন্ধুরা, তার জন্য এটা কেনা হয়নি। বাট কিন্তু কালারটা কিন্তু জাস্ট অসাম ছিল, সুন্দর ছিল, কিন্তু এটা কেনা হয়নি। Can can নেই। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ জাস্ট মানে এভাবে। আর দামটাও মানে এটার তুলনায় কিন্তু মানে ঘাগরার তুলনায় অনেকটাই দাম, ওটার দাম হচ্ছে 1300 টাকা। তো এটা কিনেছে, ওই যে পিঙ্ক কালার দেখা যাচ্ছে, ওটা কিনেছে মেয়ে, 3000 টাকা নিয়েছে। আর এই শাড়িটা আমি কিনেছি, মানে কিনে নি, কিনবো, মানে আমি দেখে রেখে এসেছি, বাট কেনা হয়নি যদিও, কিনবো, আরও তো বাকি আছে শপিংয়ের, তার জন্য। তাও কিন্তু মোটামুটি আজকে মোটামুটি কত লাখ টাকা, মানে 1,20,000 টাকার মতো মোটামুটি খরচ হয়ে গেছে, মানে বিয়ের। আমার না যদিও, মানে আমার পার্সোনালিটি কেনা হয়েছে টোটালি 8000 টাকা। আর যে আমার সাথে এসেছিলো আমার বাসুরের, যার বিয়ে, আরে আমার বাসুরের ছেলের বিয়ে, তো বাসুর এনারা কিনেছেন 1 লাখ টাকা, মানে 1,10,000 টাকার কিনেছেন। আরও বাকি কত কিছু নাকি কিনেছে, ওগুলো আমি পরের স্টেপে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। জাস্ট এখন ওরা তো আরেক বাজারে গিয়েছেন, ওনারা মেট্রো বাজারে গিয়েছে, আমি স্টাইল বাজারে চলে আসলাম। তো বা আরও বা বাজার আছে এখানে, বড় বড় শপিং মল আছেন, ওখানে গিয়েছে আমার জাল, আমার বাসুর, আমার বাসুরের মেয়ে, ওনারা সবাই আরেক জায়গায় গিয়েছেন, তো আমরা আরেক জায়গায় এসেছি। তো ওনারা কিনে নিয়েছে তো বাড়ি এসে কথা হয়েছে তার জন্য আরে। তো এখনও ওদের বাড়িতে যাওয়া হয়নি, কী কী অনেকটা অনেক কিছুই নাকি কিনেছে। তো গিয়ে অবশ্যই নেক্সট পার্ট 2 ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব আমি অবশ্যই, তোমরা অবশ্যই দেখতে পাবে বন্ধুরা। তো আমি এখন আমার স্টাইল বাজারে টোটালি আমার বাজার মানে শপিং কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কেনাকাটা এখানে। তো আবারই চলে আসলাম বন্ধুরা কোথায়, এই দেখো এখানে আবার এসে কিন্তু মেয়ে বলছে মা এখানে দেখো না লেহেঙ্গাটা। তো এই লেহেঙ্গাটা জাস্ট অসাম ছিল, অফারে ছিল, ওটার দাম 1500, কিন্তু ওটা অফারে 700 টাকায় 750 টাকায় দিয়ে দেবে বলছিল। বাট এটা কিনে নিই, কেননা আমরা আগেই কিনে নিয়েছি, যা কিন্তু ওটা খুবই সুন্দর ছিল। তো আমার এখানে মোটামুটি বাজার কেনাকাটা সম্পূর্ণ হয়ে গেছে, চলে আসলাম। খুব পেটে খিদেও পেয়েছিল, তো এখানে একটা ফুটপাত দোকানে খেতে বসেছি। ফুটপাতের খাবারগুলা কিন্তু মানে খুবই ভালো, কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দেওয়া হয়। তো তার জন্য এখানে বসে খেয়ে নিলাম পুরি সবজি। তো আমি বাজার থেকে আরও মুদি দোকানে মানে বাজামাল খরচও এনেছিলাম, তো তোমাদের সাথে তো শেয়ার করছি কী কী এনেছি বন্ধুরা। তো ব্যাগটা খালি হয়তো মানে তোমরা ভাবছো হয়তো কী রে ইয়ে লেহেঙ্গা কিনেছি, লেহেঙ্গাটা কোথায়? হ্যাঁ বন্ধুরা, প্রশ্ন করারই কথা বন্ধুরা, কিন্তু লেহেঙ্গাটা কী করেছি আমি আগে বলে দিয়েছি, সেলাই করতে দিয়ে এসেছি আমি টেলারের কাছে। তো দুপাটাটা দিয়ে দিয়েছি চুন্নিটা, তো চুন্নিটাই নিয়ে এসেছি বন্ধুরা। কী আর করবো বলো, বাচ্চাদের কাছে তো মা বাবার জিদ তো হার মেনেই যায়, তাই না? তো দেখো আমি 99 রুপিস টাকা দিয়ে কি একটা রুম ফ্রেশের সাথে আর একটা দুটা পারফিউম ফ্রি পেয়েছি। তো পারফিউম ফ্রি পেয়েছি বন্ধুরা। তো তার জন্য আমি কি করলাম, মানে কথায় আছে না কম মানে মাংনা বলে আলকাতরা বলে ভালা, তো তার জন্য কী করলাম বন্ধুরা, তো কিনে নিয়ে এটা নিয়ে আসলাম buy one get one free, যে পারফিউমটা আর রুম ফ্রেশনারটা। আর দেখো আমার মেয়ে কি দুষ্টামি করছে ওড়নাটা দিয়ে, ঘুমটা দিয়ে। দেখো বন্ধুরা, ওড়নাটা নেটের আরই, তাও দেখো এটা কি সুতা বলে আমি জানি না, যেটা গোল্ডেন কালারের সুতা কাজ করা আছে ভেলভেটের, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। ও হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু জানি না, যদি আমি কোনো সময় কিনিনি, বাজার করিনি ইয়েটা মানে লেহেঙ্গা ফেহেঙ্গা, এটা আমরা কিন্তু আগে পরিনি যদিও। তো ভেলভেটের নাকি ভালো না, তো দেখতে পাচ্ছ সুন্দর, কিন্তু ভেলভেটেরটা নাকি একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মলে আটকে যায়, এসব কথা বলে আমি জানি না যদিও বন্ধুরা। তো কী আর করবো বলো, কিনেই যখন ফেলেছি আর তো কিচ্ছু করার নাই, তাই না? তো দেখো আমি এখানে কী কী এনেছি, আম এনেছি, তো রুম ফ্রেশনার দেখো 99 রুপিস। দেখো বন্ধুরা, এয়ার ফ্রেশনার, এইটা কিনে আনলাম। তো এরপর আবার আম এনেছি, মুগ ডাল এনেছি। আমি তো মসুর ডাল খাই না, মসুর ডাল খেলে আমার পা ফুলে যায়। দেখো স্প্রিংস এর এই হোয়াইট কালারে, এই দুইটা কালারে মানে এই দুইটার মানে স্মেলটাই আমার খুব পছন্দের। তো এখানে আমার বাজার গোছানো হয়ে গেছে বন্ধুরা। তো আমটাও কিন্তু লাল না, কিন্তু সাদা সাদা, বাট মিষ্টি ছিল। তো কেটে দিয়েছি। এভাবে ছোটো ছোটো কেটে দিলে কী হয় জানো বন্ধুরা, মানে খেতে খুবই দারুণ হয়। তো আমি আবার কিন্তু কী করলাম, তো আমার জা শুনেছে যে আমি নাকি আমার মেয়ের জন্য লেহেঙ্গা কিনে এনেছি। আমার বড় জা গিয়ে বলেছিল, তখন বললো, এসে দেখে বললো যে, তো লেহেঙ্গাটা তো আমি বাড়ি আনিনি। তো বলছে, চলো না আমার সাথে, আমিও কিনবো আমার মেয়ের জন্য। তো গেলাম, কিন্তু আমি যেটা দেখেছিলাম ওটা কিন্তু কেনা হয়নি যদিও। যে পিঙ্ক কালারে দেখাচ্ছি তোমাদের সাথে, এটা কিন্তু আগে থেকে আমিও কিনে নিয়েছি। তো ওরা বলছে না, ওটা কিনবে না, ওই যে নিচে যে কালারটা দেখা যাচ্ছে, আমার থাম্বনেলেও দেওয়া আছে, আমার হাতে যে নিয়ে আমি হাঁটছি, দেওয়া আছে ওখানে। তো ওটাই কিনে এনেছে, 4500 টাকা কিনে আনা হয়েছে ওটা আমার বাসুরের মেয়ের জন্য। টোটাল মিলে মানে আমরা সবাই মিলে মোটামুটি হয়ে গেছে বাজার। তো আরও বাকি আছে। তো দেখো কত সুন্দর হাতের কাজ, এটার মধ্যে can can লাগানো আছে, ওটার মধ্যেও লাগানো আছে। বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। বন্ধুরা, সবাইকে ভালোবাসা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, অবশ্যই আপনাদের কমেন্টে মতামত জানাবেন। আবার এমন মানে ভিডিও দেওয়া, নেক্সট টাইমে আবার দেখা হবে তোমাদের সাথে বন্ধুরা। যে আমার পেছনে যে আছে তো আমার জা, তার জন্য ওর মুখটাকে আমি ডার্ক করে ইয়ে করে দিয়েছি। তো এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। Thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।